لبيك اللهم لبيك.
মহান আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভের আশায় প্রতি বছর বাংলাদেশের লাখো মুসলিম একত্রিত হন পবিত্র মক্কায় হজ পালনের উদ্দেশ্যে। আল্লাহর ডাকে নিজেকে সম্পূর্ণভাবে সঁপে দিয়ে ইহরাম বাঁধেন হাজিগণ। ইহরাম বাঁধার পর ব্যক্তিগত পরিচ্ছন্নতায় হাজিদের সুগন্ধিমুক্ত পণ্য ব্যবহার করা আবশ্যক। কিন্তু সুগন্ধিমুক্ত পণ্য খুঁজে পাওয়া হাজিদের জন্য হয়ে ওঠে কষ্টকর। তাই পবিত্র এই হজ যাত্রাকে সহজ ও পরিপূর্ণ করতে স্যাভলনের একটি ক্ষুদ্র প্রয়াস, স্যাভলন হজ সুরক্ষা উদ্যোগ। হাজিদের প্রয়োজন মাথায় রেখে সুগন্ধিমুক্ত সাবান, লোশন, লিপ বাম, মিসওয়াক, সাতদানা তাসবিহ ও হজ নির্দেশিকা নিয়ে তৈরি করা হয় স্যাভলন হজ ও উমরা কেয়ার প্যাক। দেশের বিভিন্ন প্রান্তে হজ প্রশিক্ষণ কেন্দ্রগুলোতে এবং হজ ক্যাম্পে বিনামূল্যে বিতরণ করা হয় এই প্যাকটি। দেশব্যাপী সকল হাজিদের কাছে পৌঁছে দিতে বিভিন্ন মসজিদ, সুপার শপ ও অনলাইনেও সহজলভ্য করা হয় এই প্যাকটি। এছাড়াও হজ পালনের যাবতীয় নির্দেশিকা নিয়ে তৈরি করা হয় একটি তথ্যমূলক ভিডিও, যা হাজিদের সুবিধায় প্রচার করা হয় বিভিন্ন ইসলামিক চ্যানেল ও সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। আত্মশুদ্ধির এই পবিত্র যাত্রায় হাজিদের সঙ্গী হতে পেরে আমরা গর্বিত। স্যাভলন।